দেখো বন্ধুরা, তোমাদের দিদি ভাই এখন মানে Reels ভিডিও বানাতে বানাতে বাড়ির সামনে আমাদের এখানে শাকওয়ালা চলে এসছে, তাই শাক কিনছে। যেহেতু আমাদের বাড়িতে খরগোশ আছে, তো খরগোশের জন্য
খেসারি শাক বন্ধুরা, খেসারি শাক
খেসারি শাক, ঠিক আছে।
এসো তোমাদেরকে দেখাই যে একজন বিক্রি করতে এসছে। দাঁড়াও, তো দেখো এনার কাছে কত রকম শাক আছে, মটর কলই, আর এখানে এই যে খেসারি শাক। তো মটর কলই তো খেয়েছি, খেসারি শাক আমি কোনোদিন আজ পর্যন্ত এত বড় হয়েছি খাইও নি। তো সেই জন্য দুই আটি নিয়ে নিলাম, মাকে কালকে বলবো রান্না করতে। তো চলো দুই আটি এত বড় বড় শাক 10 টাকা করে 20 টাকা দিয়ে শাক নিয়ে নিলাম, কালকে খাওয়া যাবে। তো চলো কাকুকে টাটা বাই বাই করে দিই।
<laughs>
ভিডিও করতে করতে দেখা হয়ে গেল, ওই জন্য নিয়ে নিলাম, নাহলে তোমাদের দাদা ভাইকে তো পাটকাবাড়ি মোড়েই যেতে হতো। তো এই সুবিধা।
ঠিক আছে।
Friends, welcome back to my channel Bablu and Sonu vlog. তো আশা করছি সবাই ভালো আছো, কারণ এই সর্ষে ক্ষেতের মধ্যে আমাকে দেখে সবার মনটা খুব খুশি খুশি হয়ে যাবে। তো সেই জন্য আমরা সর্ষে ক্ষেতের মধ্যে দুটো Reels বানিয়েছি, তো সেই জন্য ভাবলাম এখান থেকে ব্লগটা শুরু করি। তো আশা করছি ব্লগটা সবার ভালো লাগবে, তো স্কিপ করবে না, ফুল ভিডিওটি দেখবে। তো ফ্রেন্ডস, এখানে এসেছিলাম ভিডিও বানাতে। তো সকাল থেকে তো ভিডিও করা হয়নি, যেহেতু দুদিন পরেই তো মকর সংক্রান্তি, সেই জন্য খুব ব্যস্ত ঘর বাড়ি পরিষ্কার করতে। তো সেই জন্য ভাবলাম যে এখান থেকে এই ব্লগটা শুরু করি। তো Reels তো বানানো হয়ে গেছে, তো চলো এখন বাড়ি যাই। বাড়িতে গিয়ে তো তোমাদের সাথে দেখা হচ্ছে, নাহলে সর্ষে খেতালা না আমাকে ধরে পিঠ পেটাবে, কারণ অনেক ভিতরে চলে এসেছি। আর এখন সর্ষে খেতে নাড়াচাড়া লাগলে না এই ডাল ঠালগুলো ভেঙে যাবে। এমনি প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে, যার কারণে হচ্ছে গাছগুলো সকালবেলা শুয়ে থাকে, আর এখন রোদ উঠছে বলে এখন হচ্ছে গাছগুলো আবার খাড়া হয়ে আছে। তো চলো এখন যাই। ওই দিক থেকে একটা নাতি আমাকে বলছে ওই যে তোজোর বাবা ভিডিও করছে, ভীষণ পাকা ছেলে। তো চলো এখান থেকে পালাই না আমাকে, আর না হলে আমাকে জ্বালিয়ে খাবে। চলো, আমার থেকেও বড় বড় সর্ষে গাছ, ওই জন্য যদি খেতালাও চলে আসে না এর মধ্যে বসে পড়বো, দেখতে পাবে না, যেতে পারছি না। তো ভীষণ সুন্দর সর্ষেগুলো হয়েছে। তো দেখো একটা সর্ষে ফুলে কতগুলো করে, দেখো কি সুন্দর হয়েছে, দেখো প্রচুর সর্ষে হয়েছে কিন্তু খেতে। তো সর্ষের ফুল ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু ভয় পেয়েছি তুলতে পারলাম না। এই কটা তুলে নিয়ে এসে দেখি যদি পরে কটা তুলতে পারি, তো বড়া ঠাড়া কি ফুল ভেজে খাওয়াও যাবে। তো চলো আজকে আমাদের পুকুর ঘর পরিষ্কার হচ্ছে, কারণ সবার ঘরই সংক্রান্তিতে পরিষ্কার হবে, পুকুর ঘর পরিষ্কার হবে না। তো সেই জন্য তোদের গায়ে কিন্তু চুল কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে দেখ। তো চলো ফ্রেন্ডস, তোমরা একটু পুকুরকে দেখতে থাকো তারে, আর আনন্দ উপভোগ করতে থাকো, আর ওইদিকে আমি গিয়ে চেঞ্জ করে আসি, কারণ এখন পুকুকে পরিষ্কার করিয়ে এখন পুরো আবার কাঁঠাল পাতা দেওয়া হয়েছে, কিন্তু পুকু না এই শীত পড়ার থেকে ঠিক করে খাওয়া দাওয়া করছে না। এখন সকালবেলা একটা বিস্কুট দিলেও খেতে চায় না, ওই যে একটু কামড় দিয়েই ব্যাস, ওই যে ওর ইচ্ছাও করছে না শীতে যে হচ্ছে ও কামড়ে কিছু খাক। তো কি এরকম করলে কি করে বাঁচবে ও? তো যাই হোক চলো, কিছু জামা কাপড়ও শুকিয়ে গেছে, পুকু ওখানে রোদ্দুরে বসে বসে খেতে থাকুক, আর আমি কিছু জামা কাপড় শুকনোগুলো তুলে নিই। আর আজকে আমি স্নান করেছি একদম ফার্স্ট সকালে, আশিবাসি সেরে। স্নান করবো না ভেবে আজকে ভেবেছিলাম যে স্নান করবো না, কিন্তু দেখলাম যে না, সকালে একটু গরম গরমই লাগছে, তো সেই জন্য সকালের জলও গরম বেরায়, তো সেই জল দিয়ে একেবারে বাসি কাজ করে সকালে স্নান করে নিলাম। আর আমার দেখো পুরো জামা কাপড়ও আমার পুরো শুকিয়ে গেছে। তো চলো এগুলো তুলে ফেলি। আর আমার ছেলে আর মেয়ে ভীষণ দুষ্টুমি করছে আজকে। মাগো, হাতের থেকে জিনিস পড়লো, মনে হয় আত্মীয় স্বজন আসবে, আসতে পারে, ননদের আসতে পারে। তো সকাল থেকে কতবার ক্রিম মাখছি, মুখটা না টান টান ধরছে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে আর তেমন হাওয়াও দিচ্ছে। এই সাইডের দরজা তো খোলাই যায় না, এত পরিমাণে হাওয়া। তো যাই হোক ফ্রেন্ডস, আজকে হলো শনিবার, তো শনিবারে রান্না করেছি আজকে ধনে পাতা দিয়ে বেসন দিয়ে বড়া করেছি আর মুগ ডাল করেছি। আজকে শনিবার নিরামিষ। তো আজকে তোমাদের দাদাভাই অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, ভেবেছিলাম যে ফুলকপি দিয়ে আর মুগ ডাল দিয়ে রান্না করবো, তো তোমাদের দাদাভাই এনে দেয়নি, ওই জন্য ডাল শুধুই করেছি আর বড়া ভেজেছি। তো সকালে তো খাওয়া হয়ে গেছে, এখন আবার সবাইকে খেতে দেবো। তো মা এখনও স্নান করছে, মার এখন স্নান করা হয়নি, স্নান করে মা পুজো দেবে। ওই যে আগে বললাম যে সংক্রান্তি, সেই জন্য একটু কাজ বাজ আছে, গোবর টোবর আনা হয়ে গেছে, কালকে নেপা পোছা করবো। দেখি পিঠে পুলি যদি হয় অবশ্যই তো শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সাথে। আর পিঠে পুলি না হলে আমার ভালো লাগে না, কারণ আমি মিষ্টি পিঠে পুলি সব কিছুই খেতে ভালোবাসি, আমার তো খুব ভালো লাগে। তো চলো ছেলে আর মেয়েকে খাইয়ে দিই, তোমাদের দাদা ভাইকেও খেতে দিই। তো ফ্রেন্ডস দেখো খাওয়া দাওয়া করে এখন হচ্ছে থালা বাসন টাসন ধুয়ে, তো এই বেগুন গাছের গোড়া দিয়ে সেই বাঁশ কেটেছিল, তো বাঁশ এখান দিয়ে নিয়ে যেত আর এই বেগুন গাছের উপর পাড়া দিয়ে দিয়ে বেগুন গাছের গোড়াগুলো পুরো এরকম লেভেল হয়ে গেছিলো, তো সেইগুলো জল দিলে থাকতো না, ওইদিকে চলে যেত। তো দেখো তোমাদের দাদাভাইয়ের পায়ের কাছে হচ্ছে জল দিয়েছি, দিয়ে ওইদিকে গড়িয়ে চলে গেছে, গোড়ায় আর থাকে না। তো সেই জন্য গোড়াগুলো একটু খুঁড়ে দিচ্ছি, জল দিলে তাহলে এখানে আটকে থাকবে, বেশ বেগুন গাছগুলো ভালো হবে। তো এই দেখো নতুন পাতা বেরোচ্ছে বেগুন গাছগুলোয়। আর এটা কি বলতো, এটা হলো তোমাদের দাদাভাইয়ের ছোটোবেলার নিড়ানি। তো এই নিড়ানিটা আমি ওইখানে এক পরিষ্কার করতে গিয়ে মাটির তলায় পেয়েছি, ওখানে না এখানে, এখান থেকে সেই মাটি কেটে ওই সাইডে দিচ্ছিলাম, তো সেদিন এই মাটির তলায় এই নিড়ানিটা পেয়েছি। গোড়াগুলো খুঁড়ে দিয়েছি আমি, এখন এর মধ্যে জল দিয়ে দেবো, তাহলে জলগুলো এতে থাকবে।
তো দেখো ফ্রেন্ডস, আমার কুমড়ো গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, মানে যে কটা লাগিয়েছিলাম একটাও বাদ যায়নি, সব কটা হয়েছে। আমাদের পুকু গেট খোলা পেয়েছে ওর ঘরের, আর ওই যে পালিয়ে চলে যাচ্ছিল। মা না দেখলে ওই যে পুকুকে আজকে আর পাওয়া যেত না, আজকে আগের দিনের মতো ওরকম হারিয়ে যেত। তো এত দুষ্টু।
গেটটা খোলা রেখেছিল তো সেটা বলো।
মাই খুলেছিস না?
এই যে ভাই তুই।
হ্যাঁ, দুষ্টুমি করিস, এক্ষুনি তো পুকু পালিয়ে যেত। পুকুকে আর পেতিস? রাস্তার মধ্যে গাড়ি চাপা খেত না, যেমন কুকুরগুলো ছোট ছোট কুকুরের বাচ্চা রাস্তায় গাড়ি চাপা খায়, ওরকমভাবেই তো চাপা খেত। আর খুলবা না, ঠিক আছে? সরি বলো, সরি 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 বলো, সরি, ঠিক আছে, আর করবে না বলে দিয়েছে। চলো ফ্রেন্ডস, আমার সমস্ত সব কিছু হয়ে গেছে। তো এখন হচ্ছে রোদ্দুর আছে, রোদ্দুর থাকতে থাকতেই সব কিছু সেরে নিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে। তো সেই জন্য মানে রোদ্দুর চলে গেলে কিচ্ছু করা যাচ্ছে না, প্রচণ্ড বললাম তো ঠান্ডা পড়ছে। তো চলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করে দিও, সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো।